আসসালামু আলাইকুম ভাই ব্রাদারেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং কি সুস্থ আছেন। তো এইটা হইতেছে Insta three sixty degree Ace Pro two, ঠিক আছে? এটা হইতেছে পিওর নাইট মোড, যেটা মানে নাইট রাত্রে যে ফাংশন যেটা আছে রাত্রে ক্যামেরাটা শ্যুট করার জন্য আর কি। তো এটা হইতেছে pure night mode, four K thirty frame per second. তো কীরকম হইতেছে এটা আমাকে একটু জানাবেন আপনারা সবাই কমেন্টে, যে এইটার নাইট মোডটা ভালো না আপনার ডিজায়ার অ্যাকশন ফাইভ প্রো night মোডটা ভালো, কোনটা বেটার হইতেছে। আমি কিন্তু এখন সাইকেল চালাইতেছি আর অন্ধকার এবং স্ট্রিট লাইট যেগুলো আছে এগুলোর ভিতরে যাইতেছি, আর কোনো ই নাই, মানে এক্সটার্নাল কোনো মাইক আমি ইউজ করি না এখানে। কারণ এইটা আর একটা জিনিস হইতেছে, এটা কিন্তু ডিলগ এম না, ঠিক আছে? এটা কিন্তু এইট বিট ফুটেজ যেগুলো এইগুলো আর কি। তো এটার ক্যামেরা টেস্টটা কীরকম আমাকে জানাবেন। প্রচুর গাড়ি রাত্রেবেলায়, রাত বাজে প্রায় সাড়ে নয়টা, মানে সাবধানতার সাথে সাবধানতার সাথে এক হাত দিয়া সাইকেল চালাইতে হইতেছে। এখানে দেখেন ভাই, পিছনে একটা ভয়ঙ্কর একটা গাছ, বট গাছ। রাত্রেবেলা আমি এই গাছের নিচ দিয়ে যাই না, ভয় লাগে। আর মালয়েশিয়াতে যেগুলো আছে দূরে থাকা ভালো। তো এটি ছিল আমার টেস্ট ফুটেজ যেটা, সেটা আপনাদের কীরকম লাগলো কমেন্টে কিন্তু আপনারা জানাবেন। আর অতি শীঘ্রই আমি নিয়ে আসতেছি, আপনাদেরকে বলছি বলছিলাম যে আমি ভিডিওগুলো দিব আর কি, বাট আমি একটু ব্যস্ততার কারণে আমি যে Insta three sixty degree X five যে মানে যে তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা যেটা, ওইটার একটা মানে কয়েকটা ভিডিও করে রাখছি আর কি, ওইগুলো দিতে পারতেছি না। তো ওইগুলো দিব ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি। তো দেখি স্ট্রিট লাইটের নিচে চলে যায় আগে, বেশি লং করবো না ভিডিওটা। তো এইটাই ছিল টেস্ট ফুটেজ যেটা সেটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।